তো হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো যে এই কাশবনটা কোথায় কোথায় গেলে পাবেন। প্রথমে বাড়ি থেকে রওনা হলাম। বাড়ি থেকে রওনা হয়ে কাচদহ ব্রিজের উদ্দেশ্যে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে কাচদহ থেকে টেক্সটাইল কলেজটা দেখা যাচ্ছে। আমাদেরকে কাশবনে যাইতে হলে ব্রিজ থেকে সোজা পশ্চিমের দিকে যাইতে হবে। পশ্চিমের দিকে গিয়ে ব্রিজটা একটু পার হয়ে একটা রাস্তা বের হবে। সেই রাস্তা থেকে আমাদেরকে ঠিক হাতের বাম দিকে যাইতে হবে। বাম দিক থেকে আপনারা দেখবেন যে এখানে একটা তিন রাস্তার মোড় পাবেন মসজিদের কাছে। সেখান থেকে আপনারা বাম দিকে যাবেন। ওই রাস্তার আমরা বাম সাইড নিয়ে চলে আসলাম। চলে আসার পর সামনেও একটা রাস্তা পাবেন, এখানেও তিন রাস্তায় পাবেন। এখান থেকে আপনারা হাতের ডান সাইডে যাবেন। যাওয়ার পর একটু যাবেন, আপনারা এখান থেকে একটু যাবেন, যাওয়ার পর আবার বাম দিকে যাবেন। বাম দিকে যাওয়ার পর বামের রাস্তা থেকে আপনারা এই রাস্তায় ডিরেক্ট যেতে থাকবেন। এখানে অনেক জঙ্গল পার হয়ে যেতে হবে আপনাদেরকে। এখানে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এখানে এই কাশবনটা অবস্থিত। এখানে আসা অনেক কষ্টদায়ক হলে এখানকার ফিলটা নিতে অনেক সুন্দর লাগে, কারণ কাশফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাশফুলগুলো ফুটেছে, আর ওদিকের কাশফুলগুলো এখনো ফোটে নাই। ওদিক দেখো। আর এখানে ছোট একটা কাশফুলের বাগান আছে, এই জায়গাটায় আর কি কাশফুল ফুটেছে। আপনারা আসতে পারেন, এখানে ঘুরে যেতে পারেন।
প্রায় 20 মিনিট যাবৎ একটা একটা করে কাশফুল তুলে এক হাতের মুঠোয় সবগুলো কাশফুল নিলাম। দেখতে পুরাই অসাধারণ লাগতেছে।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমার।
আর হ্যাঁ, আপনারা যারা কাশবনে এখানে আসতে চাইতেছেন তারা এক মাস পর বা 15 দিন পর আসলে এখানে ভালো পাবেন।
পাশেতে তোমার নাই
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কাশফুলগুলো ফুটেছে, আর এখানে বড় যে বাগানটা আছে কাশফুলের, এই বাগানটা এখনো ফোটেনি।
একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে।
এই গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
অনেক তো গা ছুঁয়াছুঁয়ি হইল কাশবনের সাথে। এবার আসো আমরা আনাক ব্রিজটা নিয়ে কিছু জানি। এই ব্রিজটা হচ্ছে নবাবগঞ্জ আর পীরগঞ্জ উপজেলার মধ্যবর্তী। এটা হচ্ছে রংপুর ও দিনাজপুর জেলার মধ্যবর্তী একটা নদীর উপর ব্রিজটা নির্মিত। এই ব্রিজটার দৈর্ঘ্য প্রায় 303 মিটার দূরত্বে অবস্থান করে। এই ব্রিজটার নাম হচ্ছে কাচদহ ব্রিজ। আর এই ব্রিজটা দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর। ভিডিওটা আজকের আপনাদের কেমন লাগলো এই আইডি থেকে, এটা হচ্ছে ফার্স্ট ব্লগ ভিডিও। আপনারা অবশ্যই অবশ্যই উড়াধুরা কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।